আপনারা দেখছেন News vanguard, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। সরাসরি চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। একবার শুরুতেই চোখ বুলাবো পাঞ্জাবের দিকে। পাঞ্জাবের আম আদমি পার্টির কৃষক নেতাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি এবং রাস্তাতেই সেখানেই ঘটনাস্থলেই মৃত কৃষক নেতা তরলোচন সিং। খুনি ও খুনের কারণ কি খুঁজতে তদন্ত শুরু করেছে, ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তবে যেমনটা জানাচ্ছিলাম, আবারও বলবো, পাঞ্জাবে আম আদমি পার্টির কৃষক নেতা তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি, একেবারে তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করেছেন দুষ্কৃতীরা। পাশাপাশি সেই ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তার, এমনটাই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তবে খুনি কে বা কি কারণে খুন করা হয়েছে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত জানতে পারেনি এবং পুলিশ তদন্ত চালাচ্ছে। আমরা কথা বলছিলাম, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন দেবব্রত চক্রবর্তী, আমাদের সিনিয়র রিপোর্টার। দেবুদা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, এই খামার বাড়ি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন এই কৃষক নেতা। সে সময় আচমকাই দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন পাঞ্জাবের আম আদমি পার্টির কৃষক নেতা। ঘটনাকে ঘিরে গোটা পাঞ্জাব জুড়ে কিন্তু একটা তোমার আলোড়ন পড়েছে। আমরা জানি এই কৃষক আন্দোলনের ক্ষেত্রে কিন্তু পাঞ্জাবের যারা কৃষক রয়েছেন তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর আরো যে বিষয়, তা বর্তমানে পাঞ্জাবে কিন্তু আম আদমি পার্টির সরকার ক্ষমতাসীন। এই অবস্থায় রাজপথে গুলিতে ঝাঁঝরা হয়ে খুন হয়ে গেলেন এই আম আদমি পার্টির তারলোচন সিংহ। বিষয়টা যে বিষয়বস্তুটা যা উঠে এসেছে পুলিশ সূত্রে তা হলো, সোমবার সন্ধ্যায় পাঞ্জাবের খান্না এলাকায় কৃষক নেতা যখন তার খামার বাড়ি থেকে ফিরছিলেন, এই খান্না এলাকায় রাস্তা তাকে পড়ে থাকতে দেখে পুলিশ। তিনি ইকোতাহা গ্রামের বাসিন্দা। সন্ধ্যায় খামার বাড়ি থেকে ফিরছিলেন এই তোমার তারলোচন। ফেরার পথে আততায়ীদের হামলার মুখে পড়েন তিনি। তাকে লক্ষ্য করে পরপর গুলি চালায়, মাটিতে লুটিয়ে পড়েন এই কৃষক নেতা। পরবর্তীতে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। একটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে, আমরা বরাবর দেখেছি পাঞ্জাবের কৃষকদের একটা বড় অংশ কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত। তবে এই কৃষক নেতা খুনের পেছনে কি কারণ রয়েছে তা কিন্তু এখনো জানা যায়নি। তবে এই ঘটনা কি কোনো পূর্ব শত্রুতা নাকি রাজনীতি, তা নিয়েও কিন্তু একটা তোমার ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এবং এই হত্যার পেছনে কারা জড়িত সে ব্যাপারেও কিন্তু পুলিশ এখনো খোলসা করে কিছু বলতে পারছে না। সর্বোপরি এই কৃষক নেতা আর মৃত্যুতে আপের নেতা কৃষক আম আদমি পার্টির কৃষক নেতার মৃত্যুর ঘটনায় আপ নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করেছেন। তারা এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়েছেন অনতিবিলম্বে যেন যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের জন্য গ্রেপ্তার করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে সাজার ব্যবস্থা করা হয়। সুতরাং আবারও বলতে হয় যে এই কৃষক নেতার মৃত্যুতে কিন্তু গোটা পাঞ্জাবে একটা আলোড়ন পড়েছে, যেহেতু ক্ষমতাসীন দল, আর ক্ষমতাসীন দলের একজন কৃষক নেতাকে এভাবে রাস্তায় সন্ধ্যায় রাস্তায় গুলি করে হত্যা, তারলোচন সিংহের রাস্তায় গুলি করে হত্যার ঘটনা কিন্তু একটা যথেষ্ট একটা আলোচ্য বিষয় হয়ে উঠেছে এবং যেভাবে তাকে খুন করা হয়েছে তা কিন্তু তোমার সাধারণের মনে একটা সংশয় তৈরি হয়েছে। এভাবে একজন কৃষক নেতাকে রাস্তায় গুলি করে হত্যা, সরাসরি গুলি করে হত্যা করে ফেলে রেখে যাওয়া কিন্তু সাধারণ মানুষের যে নিরাপত্তা তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। আর উপরন্তু অবশ্যই আপ সরকারের পুলিশের বিরুদ্ধে একটা তোমার গুঞ্জন তৈরি হয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রায় তোমার 18-19 ঘন্টা হয়ে গেছে, এখনো এ ব্যাপারে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এ ব্যাপারে পুলিশের দুর্বলতা নিয়েও কিন্তু সাধারণের মধ্যে একটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে আপের তরফে এই ঘটনার নিন্দা জানানো হয়েছে, দুঃখ প্রকাশ করা হয়েছে এবং এই নিহত কৃষকের পরিবারের পাশে দাঁড়ানো হবে বলে সরকার এবং তোমার কৃষক আম আদমি পার্টির কৃষক সংগঠন কিন্তু ঘোষণা দিয়েছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ আমাদের নিউজ এডিটর দেবব্রত চক্রবর্তী, তিনি তুলে ধরলেন গোটা ঘটনাটা ঠিক একদম বিস্তারিত, যে এখনো পর্যন্ত সেই পুলিশি তদন্ত চলছে এবং খুনের মোটিভ কি বা কারা খুনি, কারা এই ঘটনায় জড়িত, সমস্তটাই কিন্তু তদন্ত চালাচ্ছে, সমস্তটাই জানার জন্য তদন্ত চালাচ্ছে পুলিশ। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।